Manik অটোমোবাইলের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসছি এক্স করোলা দুই হাজার পাঁচের মডেল, এগারোতে Registration. গাড়িটাতে সিএনজি করা আছে এবং ভিতরে Beige ইন্টেরিয়র এবং কালারটাও খুবই সুন্দর, বেনসন কালার বা গোল্ড কালার যে যেটাই বলেন। এবং একদম ফ্রন্ট সাইড থেকে শুরু করে গাড়িতে আপনারা প্রত্যেকটা জিনিস জেনুইন পেয়ে যাচ্ছেন এবং এডিশনালি বাম্পার লাগানো আছে। আপনাকে কিছু করতে হবে না, প্রথম মালিকের ব্যবহার করা গাড়ি, আপনারা শুধু নেবেন আর চালাবেন। একটু ক্লোজে যদি আসেন আপনারা এখানে স্টক গ্রিলটা পেয়ে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন কতটা শাইন করতেছে। এবং লাইটগুলো যদি দেখেন গাড়ির সাথে লাইট, আর তাছাড়া আপনারা কিন্তু এখানে ফগ লাইট লাগাতে পারবেন, অপশন রয়েছে। আর এডিশনালি বাম্পার তো লাগানো আছেই। ঢাকা মেট্রো গ একত্রিশ সিরিয়ালের গাড়ি, নাম্বার প্লেটটা দেখে বুঝতেই পারছেন গাড়িটা কতটা ফ্রেশ। একটু ক্লোজে আসলে আপনারা ফ্রন্ট গ্লাসটা দেখতে পারবেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল দেখে নেবেন। তাছাড়া সেন্সরগুলো দেখতেই পাচ্ছেন, হিট সেন্সরগুলো। আমি যদি টায়ারের কথা বলি, খুবই ভালো কোয়ালিটির অ্যালয় রিম এবং টায়ারগুলো আপনারা অনায়াসে এক বছর চালাতে পারবেন, খুবই ভালো কোয়ালিটির টায়ার। তাছাড়া যদি আপনারা বাম পাশটা দেখেন, একদম সামনে থেকে পিছন পর্যন্ত একদম সমান, কোনো খোলা কাটা নাই, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই গাড়িতে। আপনারা যে কোনো অ্যানালিসিস থেকে চেক করে নিতে পারেন। এবং ডোর হ্যান্ডেলটাতে আপনারা পেয়ে যাচ্ছেন নিকেল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল টয়োটা মনোগ্রাম, প্রত্যেকটা গ্লাসের নিচে আপনাদের নিকেলের বিট দেওয়া আছে। আর তাছাড়া ভিতরটা খুবই সুন্দর, এখানে আপনারা উডেন পাচ্ছেন, এখানে ফ্যাব্রিক সফট ম্যাটেরিয়ালস পাচ্ছেন এবং এখানটাতেও খুবই সফট। এখানে আপনারা ওয়াটার বটল রাখতে পারবেন, এখানটাতেও আপনারা উডেন পাচ্ছেন এবং খুবই সুন্দর Super Chilled A C. আপনার ড্যাশবোর্ডেও উডেন পেয়ে যাচ্ছেন। তাছাড়া সিটগুলো যদি দেখেন খুবই সুন্দর Beige ইন্টেরিয়র বা আপনার ক্রিম কালারও বলতে পারেন, খুবই কমফোর্টেবল সিটগুলো। আর একদম সিলিংয়ের কন্ডিশনও দেখতেই পাচ্ছেন, গাড়িটা একদম রেডি টু ড্রাইভ কন্ডিশন, আপনি শুধু নেবেন আর চালাবেন। সেম প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, আপনারা দেখে নেবেন আমাদের কথা কাজে মিল আছে কিনা। প্রত্যেকটা গ্লাসের নিচে নিকেলের বিট, ডোর হ্যান্ডেলটাতেও নিকেলের বিট, দরজাগুলো খোলা কাটা হয় নাই। এবং দেখতে পাচ্ছেন এখানেও সেম সফট ম্যাটেরিয়াল, উডেন, এখানেও সফট। যে ভিতরটা দেখেন কতটা ফ্রেশ, এখানে তিনজন অনায়াসে বসতে পারবে। আর সিলিংটার কন্ডিশন যদি দেখেন সেম, একদম ফ্রেশ একটা ইউনিট আমাদের কাছে আছে, সেম অ্যালয় রিম, সেম চাকা। রিয়ারে যদি আসি, একটু ক্লোজে আসলে দেখতে পারবেন রিয়ার গ্লাসটা অরিজিনাল, দেখতেই পাচ্ছেন। যিনি চালাইছে এটা খুবই যত্ন সহকারে চালাইছে, দেখতেই পাচ্ছেন। এবং লাইটগুলো যদি দেখেন গাড়ির সাথে জেনুইন লাইট, এডিশনালি বাম্পার লাগানো আছে, এখানে এক্স টয়োটা মনোগ্রাম করোলা লেখা আছে। আর নাম্বার প্লেটটা ঢাকা মেট্রো গ একত্রিশ সিরিয়ালের গাড়ি, দুই পাশে দুইটা লাইট আছে। আর এখানে আপনার ব্রেক লাইটটা পেয়ে যাচ্ছেন এবং স্টিকারগুলো আছে। আর যেহেতু গাড়িটা সিএনজি করা, বাট তারপরেও যদি আপনাদেরকে আমি কার্গো স্পেসটা দেখাই, একটু ক্লোজ আসলে দেখতে পাবেন। এখানে হচ্ছে আপনাদের সিলিন্ডারটা আছে, দেখতেই পাচ্ছেন। তারপরেও কিন্তু আপনারা ছোট ছোট দুই তিনটা লাগেজ নিতে পারবেন। আর হচ্ছে নিচে হচ্ছে আপনাদের যে যাবতীয় জিনিসগুলা থাকার কথা, এখানে আপনারা গাড়িটার এই যে এখানে হচ্ছে আপনার যে জগ, তারপর হচ্ছে হচ্ছে গাড়িটা উঁচা করার জন্য, এবং টায়ারটা নিচে দেওয়া আছে। এই হচ্ছে ওভারঅল আপনার প্রত্যেকটা জিনিস পেয়ে যাচ্ছেন। আর এখানেও দেখতে পাচ্ছেন এটাও গাড়ির সাথেরটাই। এবারে প্রত্যেকটা জয়েন্ট যদি দেখেন, এখানেও সেম, কোনো খোলাকাটা হয় নাই, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। আপনারা চাইলে যে কোনো অ্যানালিসিস থেকে চেক করে নেওয়ার সুযোগ রয়েছে বরাবরের মতো। আর ডান পাশটা যদি দেখাই, same same alloy rim, same চাকা, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, টয়োটা মনোগ্রাম আছে। ক্লোজে আসেন, এখানে এখানেও সেম, এবং প্রত্যেকটা গ্লাসের নিচে সুন্দর বিটটান আছে, খুবই সুন্দর লাগে এটা। ডোর হ্যান্ডেলটাতেও আপনারা নিকেল পেয়ে যাচ্ছেন এবং খুবই ফ্রেশ। আর ভিতরটা যদি সেম বরাবরের মতো, ফেব্রিক ম্যাটেরিয়াল খুবই সফট, উডেন সফট, এবং ভিতরটাও যদি দেখেন এক দেখাতে পছন্দ হতে বাধ্য। ভিতর তো বরাবরের মতোই। ড্রাইভিং ডোরটার গ্লাসটা অরিজিনাল, আপনারা দেখে নেবেন যে সব কিছু কন্ট্রোল করতে পারবেন। গাড়ির সাথে চাবিটা, চাবিতে স্টার্ট, এবং দেখতেই পাচ্ছেন এখানে স্টক স্টিয়ারিং, ড্যাশবোর্ড থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস, gear knob, all in all. আর এসির কন্ডিশনও খুবই ভালো, Super Chilled A C. আমি যদি আপনাকে ইঞ্জিন কন্ডিশনটা দেখাই, যদি আসেন, এখানে ভিভিটিআই লেখা আছে, পনেরোশো সিসি টয়োটা গাড়ির সাথে স্টক ইঞ্জিন দেখতেই পাচ্ছেন। তাছাড়া হামকো কোম্পানির ব্যাটারি, খুবই ভালো সার্ভিস দিবে ব্যাটারিটা। চেসিস দেখেন, মার্সেল যদি দেখেন স্টিকার, এবং এখানে নাম্বার, এবং এখানে চেসিসটা যদি দেখেন, কোনো খোলাকাটা নাই, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, হিটপ্রুফ কাভারটাও আছে। এবং বর্নারটা যদি দেখেন, টয়োটা লেখা আছে এখানে, এখানে। সো একদম জেনুইন পাচ্ছেন আপনার প্রত্যেকটা জিনিস। এ হচ্ছে ইঞ্জিন রুমের কন্ডিশন। তো আপনারা এতক্ষণ দেখলেন টয়োটা এক্স করোলা দুই হাজার পাঁচের মডেল, এগারোতে Registration, সিএনজি করা, প্রথম মালিকের ব্যবহার করা গাড়িটা। এটা আপনারা পেয়ে যাবেন মানিক অটোমোবাইলে। এই গাড়িটার আস্কিং প্রাইস আমরা যাচ্ছি তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা asking price, all papers updated, এবং গাড়িটা একদম ready to drive condition, bumper থেকে শুরু করে সব জিনিস আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা পেয়ে যাবেন আপনারা মানিক অটোমোবাইলে। আমাদের শোরুমের Location দুইশো বাইশ Tejgaon Industrial Area, Gulshan Link Road, Partex এবং ফোর্ট গেট শোরুমের মাঝের গলি। আমাদের contact zero one seven double one five double eight three four seven, zero one nine seven one five double eight three four seven. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।